আলহামদুলিল্লাহ, ময়মনসিংহ থেকে মোহাম্মদ তাহসিন ভাই আমাদের ভিডিও দেখে একটি প্যাকেজ অর্ডার করেছেন। 17,200 টাকার মধ্যে এই প্যাকেজটি নিয়েছেন। 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে অ্যাকুরিয়াম ক্যাসিং থাকবে আজকের বিল্ডের মধ্যে। টোটাল প্যাকেজটির বাজেট থাকবে মাত্র 17,200 টাকা। এই প্যাকেজটি ময়মনসিংহ থেকে মোহাম্মদ তাহসিন ভাই নিয়েছেন। এই প্যাকেজটিতে আমরা প্রসেসর রেখেছি Intel Core i5 second generation একটি প্রসেসর রেখেছি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝানোর সাথে প্যাকেটটি ব্যবহার করেছি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি কিংস পেকের 128 জিবি সাতা এসএসডি থাকবে, 3 বছরের রিপ্লেসমেন্ট থাকবে। র্যাম হিসাবে থাকবে কিংফাস্ট ব্র্যান্ডের DDR3 1600 মেগাহার্টজের 8 জিবি একটি র্যাম থাকবে, 3 বছরের রিপ্লেসমেন্ট থাকবে। এই প্যাকেজটিতে মাদার হিসেবে নিয়েছেন তাহসিন ভাই ইসনিক ব্র্যান্ডের H61 সিরিজের ইনটেক একটি মাদারবোর্ড নিয়েছেন। এই মাদারটি সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড, 1 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমরা ক্যাচিং হিসেবে রেখেছি এআরএস ব্র্যান্ডের সম্পূর্ণ হোয়াইট কালার একটি ক্যাচিং রেখেছি। সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে, ভিতরে 5টি RGB fan থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার, অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন। এবং এই কেচিংয়ের পাশাপাশি আমরা গিগাসোনিক ব্র্যান্ডের একটি পাওয়ার দিয়েছি, যদিও 550 ওয়াট লেখা থাকে, জেনুইন 200 ওয়াট থাকবে এবং 6 মাসের রিপ্লেসমেন্ট থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা মনিটর হিসেবে দিয়েছি গিগাসোনিক ব্র্যান্ডের 100 Hz IPS panel, full borderless এবং হোয়াইট কালার একটি মনিটর রেখেছি। ফুল এইচডি এই মনিটরটি 3 বছরের রিপ্লেসমেন্ট থাকবে। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র 17,200 টাকা। আমাদের এই প্যাকেজের সাথে কোনো কিবোর্ড মাউস নেন নাই, তাহসিন ভাইয়ের কিবোর্ড মাউস রয়েছে, যে জন্য আলাদাভাবে কিবোর্ড মাউস আমাদের কাছ থেকে নেন নেই। আমাদের এই প্যাকেজটি অ্যাভেলেবল রয়েছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা তাহসিন ভাইয়ের মতো কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও আপনিও নিতে পারেন। আমাদের কাছ থেকে প্যাকেজ নিলে লাইফ টাইম সার্ভিস পাবেন একদম ফ্রি।